This channel does not promote or promotion any illegal activities. All content provided by this channel is meant only for educational purposes.
693 নম্বর পেয়ে এবারে মাধ্যমিকে রাজ্যে প্রথম কোচবিহার রামভোলা উচ্চ বিদ্যালয়ের ছাত্র চন্দ্রচূড় সেন। এদিন ফলাফল ঘোষণার পরে সাংবাদিকদের মুখোমুখি হয়ে চন্দ্রচূড় বিদ্যালয়ের শিক্ষক থেকে শুরু করে গৃহশিক্ষক, এমনকি তার পরিবার, আত্মীয় স্বজন সকলকে পাশে থাকার জন্য ধন্যবাদ জানায়। চন্দ্রচূড় আরও জানায়, তার জীববিদ্যা খুব ভালো লাগে। পড়াশোনার ব্যাপারে সে জানায়, নিয়মিত কোনো রুটিন মাফিক সে পড়াশোনা করেনি, যখন পড়তে ইচ্ছে করেছে তখনই পড়েছে। একই সাথে পড়াশোনার পাশাপাশি খেলাধুলা, আবৃত্তি ও গানে তার আগ্রহ ছিল বলে সে জানায়।
ওর বাবার
ভাই এদিকে তাকাও তো একটু সোজা।
ভাই এদিকে তাকাও, এদিকে তাকাও। আরে লাইসেন্সটা দাও আগে, ফোনটা অন করো। তখন থেকে ফোন করে ধরতেছো না, ফোন করতেছো না, নাটক করো।
মধ্যে ভাবাটা ছিল বলতে ওটা আমার থেকেও বেশি আমার যারা পাড়া প্রতিবেশী, আমার টিচার্স, আত্মীয় পরিজন, মা বাবা প্রত্যেকে মাধ্যমিক দেওয়ার পর থেকে এই কথাই বলতেন বারবার। তবে একটা আত্মপ্রত্যয় ছিল ছাত্র হিসেবে পরীক্ষা দেওয়ার পরে, তবে এতটা অভাবনীয় কিছু হবে সেটা আর কি ভাবা হয়নি। আপাতত যখন প্রেস কনফারেন্স চলছিল টিভিতে, আমি ঘরে ছিলাম না, উপরে চলে গিয়েছিলাম। তারপর যখন নাম অ্যানাউন্স করলো তখন আর কি বাবা মা আমাকে
অর্ঘ মোবাইলটা নামো, অর্ঘ। আরে লোগোটা নামানো সুমনদা, লোগোটাই আসলে ভিজুয়ালের মধ্যে।
হ্যাঁ শোনো, ওই যে আমাদের পিসিআর থেকে ফোন করেছে।
দাদা এদিকে দাদা,
এই পিসিআর থেকে,
পিসিআর থেকে একটা ফোন আসছে। হ্যাঁ একটুখানি please please please
please please please একটু শোনো শোনো শোনো,
বলছি এই যে কথা বলো,
এদিকে ক্যামেরার দিকে তাকাও,
ওখানে কথা শোনা যাচ্ছে? হ্যাঁ
ক্যামেরার দিকে তাকাবে,
এইদিকে তাকাও, এদিকে।
সবাই যখন আমি যখন অরবিন্দতে পড়তো তখন ভাবতাম আমার ছেলে, আমি কখন আমি ছেলেকে টিভিতে দেখবো। ওর মধ্যে ওইটা একটা চাহিদা ছিল বা আমার মধ্যেও ছিল। ও ছোটো থেকেই এইভাবেই চলে আসছে, ফার্স্ট ফার্স্ট বলে র্যাঙ্ক ছিল।
আপনি কি করেন এমনি?
আমি হাউস ওয়াইফ।
কি নাম আপনার?
মৌসুমী সেন।
আপনার হাজবেন্ড কি করেন?
বিজনেস করে।
কি নাম ওনার?
সুশান্ত সেন।
আপনার আরও কোনো ছেলে মেয়ে আছে?
না, একই ছেলে।
কেমন প্রত্যাশা ছিল শুরুর থেকেই আপনার?
প্রত্যাশা তো আমাদের র্যাঙ্কই ছিল, 1, 2, 3-এর মধ্যেই ছিল। আমার ছেলে তো সবসময় একটা ওর মার্ক, ও যেটা বলে যে আমি এর মধ্যে এতটুকু পেয়েই থাকবো, ওর যে পাওনা, ওটা পাওনা ওটা বলে ছোটোবেলা থেকে। যদি এটা মিস্টেক হয় বলে কি মা আমি এত নাম্বার পাবো বা এতটুকু নাম্বার পাবো, ওর নাম্বার হিসাবে ওইটাই গ্র্যান্ড করেছিল।
রামভোলা স্কুলে কবে ভর্তি হয়েছিল, কোন ক্লাসে?
রামভোলা স্কুলে ভর্তি হয়েছিল 5-এ।
5-এর থেকে ওখানে পড়াশোনা করছে। কজন গৃহশিক্ষক ছিল ওর মোট?
মোট 9 জন, 9 জন, 10 জন।
9 জন 10 জন। কি মানে সাবজেক্ট তো সবগুলোতেই নাম্বার শুনেছেন কত পেয়েছে?
এখনো তো শুনিনি।
চলো। হ্যাঁ, কি বলবেন ছেলের এই সাফল্যে?
খুবই গর্বিত আমি ছেলের সাফল্যে। এটা আশা রেখেছি যে ও 1 থেকে 10-এর মধ্যে থাকবে, তবে এই যে প্রথম হওয়াতে আমি খুবই গর্বিত।
কিভাবে পড়াশোনা করতো?
ও পড়াশোনা দেখুন, ও ধরে পড়াশোনা করতো না, যখন মর্জি হতো তখনই পড়তে বসতো। আর পড়ার সময় ওর সাথে আমাদেরকে কোনোদিন পড়া নিয়ে বলতে হতো না।
কিভাবে সাহায্য করতেন ছেলেকে?
ছেলেকে দেখুন, আমি যেহেতু একটা বিজনেসম্যান, সেই হিসাবে আমি ওকে নিয়ে আসা নিয়ে যাওয়া আর ঘরে যতটুকু মাই বেশিটা ওকে দেখাশোনা করে।
কতজন গৃহশিক্ষক ছিল?
গৃহশিক্ষক ওর 10 জন ছিল।
আর খেতে কি ভালোবাসতো?
খেতেও মোটামুটি ফাস্টফুড ভালোবাসে এবং ও মোটামুটি মা হাতের খাওয়াই বেশি খেত।